প্রিয় দর্শক, আমরা আছি হচ্ছে গিয়ে রমনা পার্ক, দুঃখিত হ্যাঁ রমনা পার্ক, কার্জন হল শাখা। এটা শুনেছিলাম একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশ ছিল, কিন্তু বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশ নয়। এটা হচ্ছে একটা পার্ক যেখানে লোকজন ঘুরতে আসেন। আসলে এখানে পড়াশোনা বলে কিছু হয় না, এটা মেইনলি একটা পার্ক। আমরাও মাঝে মধ্যে বিকেলবেলা আসি এখানে ঘুরতে। আপনারা কিছু বলেন?
আমরা এই পার্কে এসে খুবই খুশি। সরকার খুবই ভালো একটা কাজ করছে এই পার্কটা। মানে
কি বলেন মিয়া?
এটিকে বাংলাদেশ ভালোবাসা উদ্যান করা হোক, এটা জোর দাবি জানাচ্ছি।
হ্যাঁ, একটা মানে এখানে রোমিও জুলিয়েটের একটা মানে স্ট্যাচু বানানো, মানে এটা যাবি জানাই,
এই তোমরা দাবি জানাও, দাবি জানাও, স্লোগান দাও, স্লোগান।
এভাবে এখানে কিছু রুম করে দেওয়া হোক।
হইছে ভাই, একটু বেশি এবার।
রুম কি জন্য ভাই? না পার্ক তো এটা, কি বলেন আপনি?
এখানে স্পেশাল শুটিং প্লেস দেওয়া হোক
পার্কের মাঝে মধ্যে তো
একটা হোটেল বানানো উচিত।
টিকটকের জন্য, স্পেশাল ক্যামেরা সেট এবং ক্যামেরা দল থাকা প্রয়োজন।
হ্যাঁ, এখানে আপনারা কি চান এখানে এখানে হচ্ছে গিয়ে ফাইভ স্টার একটা হোটেল হোক?
হ্যাঁ, ফাইভ স্টার একটা হোটেল হোক, আমরা এটা চাই।
হ্যাঁ, এখানে একটা লাক্সারি হোটেলের
হ্যাঁ হ্যাঁ,
প্রাইভেসি লাগবে না, একটু প্রাইভেসি টাইভেসি দেওয়া হোক তাদেরকে।
প্রয়োজন আছে, একটা রিসোর্টের প্রয়োজন আছে।
এখানে এখন আর পড়াশোনা হয় না, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে কার্জন হল পার্ক।